আচ্ছা, ইতিমধ্যেই বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্ম সার্টিফিকেট নিয়ে কিন্তু পঞ্চায়েতের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখন থেকে জন্ম সার্টিফিকেটের এই গুরুত্বপূর্ণ কাজটি কিন্তু আপনি পঞ্চায়েত থেকেই করতে পারবেন। পাশাপাশি এই কাজ করার জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে সেই ডকুমেন্টের লিস্টও কিন্তু দেখানো হয়েছে। বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। যারা যারা চাইছেন আপনার পুরনো হাতে লেখা বার্থ সার্টিফিকেট রয়েছে সেটাকে ডিজিটাল করবেন, তাহলে কিন্তু এই পদ্ধতির মাধ্যমে আপনি পঞ্চায়েত থেকেই করতে পারেন। তো ভিডিওটি আশা করি আপনার কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো পাশে আপনারা সেই বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু একটা পঞ্চায়েতের পক্ষ থেকে দেওয়া হয়েছে। আশা করি ধীরে ধীরে প্রত্যেকটা পঞ্চায়েতে এরকম বিজ্ঞপ্তি দেওয়া হবে এবং সেই পঞ্চায়েত থেকেই আপনারা ম্যানুয়াল বার্থ সার্টিফিকেট থেকে ডিজিটাল বার্থ সার্টিফিকেট তৈরি করতে পারবেন। তার জন্য আর কোনো ঝামেলার প্রয়োজন পড়বে না। তো এইবার যদি আপনার কাছে ম্যানুয়াল অর্থাৎ হাতে লেখা বার্থ সার্টিফিকেট থাকে এবং যদি আপনি সেটাকে ডিজিটাল করতে চান, সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট লাগবে দেখতে পাচ্ছেন পঞ্চায়েতের বিজ্ঞপ্তি রয়েছে। এখানে প্রথমে রয়েছে জন্ম সার্টিফিকেট ডিজিটাল করার জন্য যেসব কাগজপত্র প্রয়োজন নিচে দেওয়া হলো। তো এবার দেখতে পাচ্ছেন 1 নম্বর রয়েছে একটা অ্যাপ্লিকেশন করতে হবে টু the BMOH. তো এই যে বিএমওএইচ কে একটা লেটার লিখতে হবে, এই নিয়ে কিন্তু আমি একটি আগে ভিডিও করেছি, সেখানে সম্পূর্ণ চিঠির পদ্ধতি দেখানো আছে কিভাবে আপনারা বিএমওএইচ কে চিঠি লিখবেন। তো এটা কিন্তু লাগবেই ম্যানুয়াল থেকে ডিজিটাল বার্থ সার্টিফিকেট তৈরি করার জন্য। পরবর্তী 2 নাম্বার রয়েছে নিজের জন্ম সার্টিফিকেট, আধার কার্ড ও ভোটার কার্ডের জেরক্স লাগবে। অর্থাৎ যিনি বার্থ সার্টিফিকেট বা যার বার্থ সার্টিফিকেট ডিজিটাল করতে হবে তার কিন্তু জন্ম সার্টিফিকেট লাগবে, অর্থাৎ যেটা রয়েছে বর্তমানে ম্যানুয়াল সার্টিফিকেট সেটার অরিজিনাল কপি লাগবে, পাশাপাশি আধার কার্ড এবং ভোটার কার্ড সবগুলোই কিন্তু লাগবে। 3 নাম্বারে বাবা মার আধার কার্ড, ভোটার কার্ডের জেরক্স লাগবে। যিনি অ্যাপ্লিকেন্ট তার বাবা মা উভয়েরই কিন্তু ভোটার কার্ডের জেরক্স পাশাপাশি আধার কার্ডের জেরক্সও লাগবে। 4 নাম্বারে যদি কারোর বাবা মা মারা গিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের ডেথ সার্টিফিকেটের যে জেরক্স কপি সেটাও কিন্তু দিতে হবে। অর্থাৎ যদি আপনার বাবা মা জীবিত থাকে সেক্ষেত্রে ভোটার কার্ড, আধার কার্ডের জেরক্স লাগবে। যদি কারো বাবা মা মারা গিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তার ডেথ সার্টিফিকেটটা লাগবে। 5 নাম্বারে সোমবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার জমা নেওয়া হবে, অর্থাৎ এটা কিন্তু পঞ্চায়েতে জমা নেওয়া হবে। তো এই যে পঞ্চায়েত, এই পঞ্চায়েতে কিন্তু সোমবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার জমা নেওয়া হচ্ছে। আশা করি আপনারা পঞ্চায়েতে খোঁজ রাখবেন, সেক্ষেত্রে হয়তোবা আপনাদের পঞ্চায়েতেও কিন্তু এরকম বিজ্ঞপ্তি থাকতে পারে বা আপনার পঞ্চায়েতেও কিন্তু ম্যানুয়াল থেকে ডিজিটাল বার্থ সার্টিফিকেট তৈরি করার যে নিয়ম সেটা কিন্তু আপনারা সেই পঞ্চায়েতে ডকুমেন্ট জমা করতে পারেন।
পরবর্তী 6 নাম্বার, কাগজ নেওয়ার সময় হলো সকাল 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত, ঠিক আছে? কাগজ জমা নেওয়ার সময় হলো 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত। তো এটা হলো একটা পঞ্চায়েতের নোটিশ। আপনারা নিজেদের পঞ্চায়েতে খোঁজ রাখবেন যে আপনাদের পঞ্চায়েতেও এরকম কোনো নোটিশ দেওয়া হয়েছে কিনা। সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই পঞ্চায়েত থেকে কোনো রকম ঝামেলা ছাড়া ডকুমেন্টের কথা বললাম, পাশাপাশি একটি অ্যাপ্লিকেশন করতে হবে। সেই অ্যাপ্লিকেশনটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে চেষ্টা করব সেই ভিডিও লিঙ্ক দিয়ে রাখার জন্য। সেখানে কিন্তু সম্পূর্ণ চিঠির ফরম্যাট দেখানো আছে। আপনারা বিএমওএইচ কে চিঠি লিখে কিন্তু আপনারা বাদবাকি যে সমস্ত ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্ট নিয়ে পঞ্চায়েতে জমা করবেন। আর আপনারা খোঁজ রাখবেন আপনাদের পঞ্চায়েতেও এই কাজটি হচ্ছে কিনা। এক কথায় বলতে গেলে যাদের কাছে ম্যানুয়াল হাতে লেখা জন্ম সার্টিফিকেট রয়েছে তারা কিন্তু ডিজিটাল বার্থ সার্টিফিকেট তৈরি করতে পারবে পঞ্চায়েতের মাধ্যমেই, এমনটা কিন্তু বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। তো এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।